Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে জাস্ট আমরা হাইপারলিংক এর ব্যবহার শিখে নেব। খুবই গুরুত্বপূর্ণ পাওয়ার পয়েন্টে হাইপারলিংক করা। হাইপারলিংক কীভাবে করবেন ব্যবহার পাওয়ার পয়েন্টে সেটাই আজ আমরা শিখব খুব সহজ সরলভাবে এবং সহজ সরল ভাষায়। অবশ্যই দেখুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন যে পাওয়ার পয়েন্টে হাইপারলিংকের গুরুত্ব কতটা। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটি, খুব সহজ সরলভাবে আমি দেখিয়েছি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই দেখুন শেষ পর্যন্ত। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলের সাহায্যে আপনি সম্পূর্ণ বেসিক কোর্স কম্পিউটারের ফ্রিতে শিখতে পারবেন এবং কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। এর আগে অলরেডি আমরা মাইক্রোসফট অফিস এক্সেল এবং ওয়ার্ডের উপর সম্পূর্ণ ফ্রিতে কোর্স আমরা আপলোড করে রেখেছি। যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, এক্সেল এবং ওয়ার্ডের প্লেলিস্ট অন করে প্রতিটি video part by part step by step আপনি দেখে নিতে পারবেন আর শিখে নিতে পারবেন। চলুন দেরি না করে আজ আমরা অবশ্যই এগুলো পাওয়ার পয়েন্টের স্টেপ বাই স্টেপ শিখছি। এর আগের আমরা ইলুস্ট্রেশন এই কাজগুলো কমপ্লিট করেছি। আজকে আমরা লিঙ্কসের মধ্যে হাইপার লিঙ্ক শিখবো এবং এরপরে আমরা অ্যাকশন বাটনের কাজ শিখবো, তারপরে এগুলো আমরা পার্ট বাই পার্ট শিখতে থাকবো। চলুন দেরি না করে আজকে আমরা শিখে ফেলি। তো এই হাইপার লিঙ্ক কীভাবে আপনি পাওয়ার পয়েন্টে ব্যবহার করবেন তার জন্য আমি জাস্ট এখানে কিছু টেক্সট অলরেডি আমি এখানে লিখে রেখেছি, যেটা আমি পেস্ট করে আপনাদের দেখাবো, কারণ আমি যদি এটা এখন লিখতে যাই ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না। সেই জন্য এটাকে আমি লিখে রেখেছি, এটাকে আমি কপি করে জাস্ট এই পাওয়ার পয়েন্টে গিয়ে সেটাকে আমি পেস্ট করব। পাওয়ার পয়েন্টে গিয়ে এটাকে আমি এখানে পেস্ট করলাম, কেমন। এরপরে জাস্ট এখানে দেখুন আমি একটা প্রশ্ন রেখেছি, যেটা হচ্ছে what is computer monitor, মানে কম্পিউটার মনিটর কি। এটাকে আমি একটু রেড কালার দিয়ে দিই, কেমন, রেড কালার দিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আমি আন্ডারলাইনও দিয়ে রাখলাম, কেমন। তো কম্পিউটারের মনিটর সম্পর্কে এটা এখানে কিন্তু বলা আছে, যেমন এই computer monitor is an output device, এইভাবে কিন্তু এখানে লেখা আছে, কেমন। আর এখানে যে ছকটা দেখতে পাচ্ছেন, এই ছকটাকে ধরুন আমি এখানে কোনো কাজ নেই, এটাকে জাস্ট আমি এখান থেকে ডিলিটই করে দিলাম, কেমন, বেশ। এরপরে এখান থেকে আর একটা আমি পেজ নেব। পেজ নেওয়ার জন্য আমরা কি করব, জাস্ট হোম বাটনে চলে আসবো। হোম বাটনে এসে এখানে দেখুন নিউ স্লাইড রয়েছে, তো নিউ স্লাইডের এই অ্যারো বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে টাইটেল স্লাইডটা আমি নিয়ে নিচ্ছি। অনেক এখানে স্লাইড পেয়ে যাবেন, যেমন টাইটেল অ্যান্ড কন্টেন্ট এখানে পেয়ে যাবেন, সেকশন হেডার পেয়ে যাবেন, টু কন্টেন্ট, এগুলো সব বিভিন্ন রকমের ফরম্যাট আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমি টাইটেল অনলি এটাই নিয়ে নিলাম, কেমন, শুধুমাত্র টাইটেলটা লিখবো। আচ্ছা, এরপরে আমি এই টাইটেলে গিয়ে জাস্ট এরপরে আমি আরেকটা লিখে রেখেছি, যেমন what is computer C P U, মানে সিপিইউ সম্পর্কে এখানে কিন্তু বলা আছে। চলুন এটাকেও আমি এখান থেকে কপি করলাম, এরপর পাওয়ার পয়েন্টে গিয়ে এটাকে আমি পেস্ট করে দিলাম, কেমন। আচ্ছা, এরপরে এটাকে আমি এখান থেকে একটু সরিয়ে নিয়ে আসবো, এখান থেকে জাস্ট মাঝ বরাবর নিয়ে এলাম। এরপরে আমি what is computer C P U এটাকে আমি রেড কালার করে দিলাম, কেমন, বেশ।
আচ্ছা, এরপরে আর একটা পেজ নেব, এর জন্য আবার এই হোম বাটনে চলে আসবো, নিউ স্লাইডে ক্লিক করব, এখান থেকে টাইটেল অনলি আর একটা পেজ আমি নিয়ে নিলাম। আচ্ছা, এখান থেকেও আমি জাস্ট আর একটা লিখে রেখেছি, যেটা হচ্ছে what is computer keyboard. ঠিক আছে, কম্পিউটার কিবোর্ড কি এটা সম্পর্কে এখানে বলা আছে, এগুলো আমি লিখে রেখেছি যাতে আর ভিডিওটি মানে বড় না হয়ে যায়, কেমন। তো এটাকে আমি একটু মাঝখানে নিয়ে আসি, এরপরে এটাকে আমি এখানে পেস্ট করলাম। আচ্ছা, এটাকেও আমি একটু জাস্ট অন্য কালার দিয়ে দিলাম, রেড কালার দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে আমি তিনটে পেজ নিয়েছি, এখানে আপনি এই স্লাইড এগুলো দেখতে পাবেন, এটা এক নাম্বার পেজ, এটা দু নাম্বার পেজ, এটা তিন নাম্বার পেজ। আপনি যখন যে পেজটায় যেতে চাইবেন সেই পেজটায় ক্লিক করবেন, সেই পেজটাতে আপনি চলে যাবেন। তো এখন বিষয় হলো হাই হাইপারলিঙ্ক আমরা এখানে কিভাবে ব্যবহার করব। তো দেখুন এখানে বলছে what is, প্রথমকার পেজে আমি চলে এসেছি, what is computer monitor, মানে কম্পিউটার মনিটর সম্পর্কে এখানে বলা আছে। এবার আপনি যে প্রেজেন্টেশন দিচ্ছেন তো সেই প্রেজেন্টেশনে প্রেজেন্টেশনে মনিটরের ধারণা দেওয়ার জন্য আপনি মনিটরের একটা পিকচার কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। কিন্তু এখানে যদি পিকচার আপলোড করানো হয় তো দেখতে সুন্দর লাগবে না, বা আপনি চাইছেন যে পিকচারটি হাইড থাকবে এবং যার দরকার হবে সে সেখান থেকে দেখে নেবে সম্পূর্ণ জ্ঞান পাওয়ার জন্য। তো এই মনিটরের একটা ইমেজ আমরা এখানে হাইপারলিঙ্ক করব। তো সেক্ষেত্রে আমি জাস্ট এই মনিটর এই লেখাটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে আপনি ইনসার্টে চলে যাবেন, এখান থেকে হাইপারলিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে দেখুন এই যে ডকুমেন্টের পাশে এই অ্যারো বাটনটি থাকবে, আর এটা সবসময় খেয়াল রাখবেন existing file or web page এখানটা সিলেক্ট থাকবে এবং তার সঙ্গে কারেন্ট ফোল্ডার এখানে সিলেক্ট থাকবে। এই অবস্থায় আপনি এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে ছবিটি আছে সেই ছবিটি আপনি এখান থেকে বেছে নেবেন। যেমন আমি ডেস্কটপে গেলাম, ডেস্কটপে যাওয়ার পর অল ফোল্ডার থেকে পিপিটি ওপেন করলাম। এটা আমি কম্পিউটারের মনিটর সম্পর্কে বলেছি, এই যে মনিটর। এরপরে এই মনিটর আমি সিলেক্ট করব, এই অ্যাড্রেস বারে যেখানে মনিটরটা রয়েছে, মানে যে ইমেজটা যেখানে রয়েছে সেটা, যেমন এখানে ইউজার ডেস্কটপ পিপিটি মনিটর, মানে ডেস্কটপ ফোল্ডারে ছিল পিপিটি নামে মনিটর ইমেজ, কেমন। তো এখানে অ্যাড্রেসটা এখানে শো করবে। এরপরে জাস্ট আপনি এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তো দেখুন এরপর আমি পাশে ক্লিক করলাম, এই মনিটর কথাটি কিন্তু ব্লু কালারের চলে এসেছে, মানে এটা এখন হাইপারলিঙ্ক হয়ে গেছে। কিন্তু এখানে আপনি মাউস পয়েন্টটা নিয়ে গেলে এটা কিন্তু কোনো ক্লিকেবল হবে না, এখানে আপনি কিছু বুঝতে পারবেন না। চলুন আমি সবগুলো করি, তারপর আমি দেখাচ্ছি। এরপর আমি চলে গেলাম দ্বিতীয় পেজে, এই what is computer C P U, একইভাবে সিপিইউ কি, তার সিপিইউর পুরো ছবিটা কি সেটা আমি আগে ধারণা দিতে চাই, সেজন্য আমি সিপিইউর একটা ছবি বা ইমেজ এখানে হাইপারলিঙ্ক করতে চাই। একইভাবে সিপিইউটাকে আমি সিলেক্ট করলাম, এরপর আমি চলে যাবো এখানে হাইপারলিঙ্ক। হাইপারলিঙ্কে যাওয়ার পর ওই একইভাবে অ্যারো বাটনে ক্লিক করে আমার যেখানে ছবিটি আছে সেই ফোল্ডারটি আমি বেছে নেব। এরপরে সিপিইউ জাস্ট এটাতে ক্লিক করে ওকে বাটনে ক্লিক করব। দেখুন এখানে সিপিইউ এই কথাটা কিন্তু হাইপারলিঙ্ক হয়ে গেছে। এরপরে একইভাবে তিন নাম্বার পেজে চলে আসছি, what is computer keyboard. তো কিবোর্ডের একটা ছবি আমি এখানে দিতে চাইছি, সিলেক্ট করলাম, হাইপারলিঙ্কে যাব। এরপর ওই একইভাবে এখান থেকে আরও বাটনে ক্লিক করে যেখানে আমি ছবিটি রেখেছি সেটাকে ওপেন করে নেব, কিবোর্ড এই যে, এরপরে ওকে বাটনে ক্লিক করব। দেখুন এখানে হাইপারলিঙ্ক হয়ে গেছে, ব্লু কালারের লেখা চলে এসেছে। তো তিনটে পেজেই কিন্তু হাইপারলিঙ্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো আমরা এখন কি করব, এখানে স্লাইড, এখানে কিন্তু আমাদের হাইপারলিঙ্ক কমপ্লিট হয়ে গেছে। দেখুন হাইপারলিঙ্ক এখানে হাইড হয়ে গেছে, যখন সিলেক্ট করবেন তখন কিন্তু এটা এনেবল হবে, ঠিক আছে, হাইলাইটেড হবে। বেশ, এখন আমার হাইপারলিঙ্কের কাজ শেষ। এরপর আমি এটাকে জাস্ট ভিউ ট্যাবে চলে যাব। ভিউ ট্যাবে গিয়ে এখানে স্লাইড শো অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি জাস্ট ক্লিক করলে স্লাইড শোগুলো আপনি দেখতে পারেন একে একে, বা আপনি চাইলে কিবোর্ডে এফ ফাইভ কি প্রেস করতে পারেন, shortcut key F five key press করলেও কিন্তু স্লাইড শো এখান থেকে দেখতে পাবেন। তো দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন, what is computer monitor, এখানে আপনি প্রেজেন্টেশন দিচ্ছেন, কেমন? তো এখানে প্রেজেন্টেশনে what is computer monitor, monitor সম্পর্কে এখানে বলা আছে। এখন যদি আপনি চান বা কেউ যদি দেখতে চায় যে মনিটর ইমেজটা কেমন, তো সেক্ষেত্রে আপনি জাস্ট এই মনিটর এখানে ক্লিক করবেন, কারণ এটা হাইপারলিঙ্ক করা আছে। এখন দেখুন এখানে যখনই মাউস পয়েন্টারটা নিয়ে যাব, এখানে অ্যাড্রেস বারটা শো করবে যে ইমেজটি কোথায় রয়েছে এবং তার সঙ্গে হাতের মতো একটা চিহ্ন চলে আসছে। এখানে আমরা যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে মনিটরের ইমেজ সেটা কিন্তু এখানে চলে আসবে, কেমন? এই যে চলে এসেছে। এরপর আমরা এই ইমেজটি দেখিয়ে নিলাম, বা যারা প্রেজেন্টেশন দেখছে তারা দেখে নেবে, বা আপনি এভাবে দেখিয়ে দেবেন। এরপর আপনি জাস্ট এই ইমেজটিকে ক্লোজ করে দিন। এই যে মনিটর, এখান থেকে মনিটরের ধারণাটা পাওয়া গেল, কেমন? এরপর সে টেক্সটে এটা পড়ে নেবে। এরপর জাস্ট আমি নেক্সট স্লাইডে চলে যাচ্ছি, তার জন্য কিবোর্ডে অ্যারো বাটন রয়েছে, এখানে আপনি প্রেস করবেন, নেক্সট আপনি প্রেজেন্টেশনে চলে আসবেন। দেখুন what is computer C P U, তো এই সিপিইউ সম্পর্কে বলা আছে, সিপিইউর ইমেজটা আমরা দেখতে চাইছি, তাহলে কি করবো, এই সিপিইউতে মাউস পয়েন্টারটি নিয়ে যাবো। দেখুন এখানে একইভাবে অ্যাড্রেস বার শো করছে এবং হাতের মতো এই চিহ্নটা চলে আসছে। এরপর আমরা এখানে টাচ করব, টাচ করলে কিন্তু এই যে সিপিইউটা এখানে ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, কেমন? বেশ, এরপর এটাকেও আমি ক্লোজ করলাম। এরপর আমরা নেক্সট স্লাইডে চলে গেলাম, কিবোর্ডে অ্যারো বাটন কি প্রেস করে নেক্সট স্লাইডে what is computer keyboard. দেখুন এখানে কিবোর্ডের এটাও কিন্তু একইভাবে হাইলাইটেড হয়ে গেছে, অ্যাড্রেস বার শো করছে। তো আমরা এখানে কিবোর্ডে ক্লিক করব, তাহলে কিবোর্ডের ছবিটি আমরা দেখতে পাবো। এরপরে বলি, কোনো কোনো ক্ষেত্রে এইরকম একটা উইন্ডো কিন্তু আপনার শো হতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে যদি ইয়েস অপশান থাকে তো ইয়েস করবেন, আর যদি এরকম ওকে আর ক্যান্সেল অপশান থাকে তাহলে আপনি এখানে ওকে বাটনে প্রেস করবেন, কেমন? বেশ, ওকে বাটনে প্রেস করলে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে কিবোর্ডের ছবিটি কিন্তু চলে আসবে। এভাবে কিবোর্ডের ছবিটি দেখে নেবেন, দেখানোর পর আবার ক্লোজ বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে এইভাবে প্রেজেন্টেশনের সাহায্যে আপনি হাইপারলিঙ্ক করে ছবিগুলো দেখিয়ে আপনি কিন্তু আপনার ভিউয়ার্সদের আপনি একটা সম্পূর্ণ ধারণা দিতে পারেন। এইভাবে প্রেজেন্টেশনে আপনি হাইপারলিঙ্কের ইউজ করতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আগের অবস্থায় ফিরে যেতে গেলে আপনি কিবোর্ডের ইএসসি কি যে রয়েছে উপরে একদম F one F two F three F four লেখা রয়েছে, তার ঠিক পাশে বাঁ দিকে ইএসসি কি রয়েছে সেটা প্রেস করবেন, সঙ্গে সঙ্গে আপনি আগের অবস্থায় ফিরে যাবেন। তো এইভাবে আপনি চাইলে কিন্তু ইনসার্টে গিয়ে হাইপারলিঙ্ক এটাকে ইউজ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি অসুবিধা হয় কিছু তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, এবং ভিডিওটি দেখার পর আপনার যদি কিছু বুঝতে অসুবিধা হয় সেটা আমাদের অবশ্যই জানাতে পারেন, এবং সেই ধরনের ভিডিও কিন্তু আমরা বানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরে আমরা নিয়ে আসছি অ্যাকশন বাটন।